রাজশাহী বিভাগ, নাটোর জেলা থেকে। নাটোর জেলা থেকে আসছি আমরা ছাত্র নিয়ে, আমরা দুটো গাড়ি নিয়ে ছাত্র নাটোর জেলার ছাত্র সাথে করে নিয়ে আমরা প্রোগ্রামে এসেছি। মধু ক্যান্টিনে উঠেছিলাম, ক্যান্টিন থেকে আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি। আমি থানা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি ছিলাম, বর্তমানে ছাত্র দলের কমিটিতে আছি, সভাপতি আছি, জেলা ছাত্র দলে আছি। আমি এলাকায় এমপি মনোনীত প্রার্থী। এটা আপনার নাটোর 3 সিংড়া, সিংড়া আথরে না, আমি এমপি মনোনীত প্রার্থী।
কোন দল থেকে?
আমার দল হলো জাতীয়তাবাদী দল, ধানের শীষের প্রার্থী। আমি ধানের শীষের প্রার্থী। আপনার প্রশ্ন হলো যে দলে আমরা কয়েকটা প্রার্থী আছি, দল থেকে মনোনয়ন চাচ্ছি। দল যদি মনোনয়ন দেয় আমরা নির্বাচন করব। দলের চেন অফ কমান্ড, দল কলি দলের বাহিরে না, দলের সিদ্ধান্ত যেটা হবে দলের সিদ্ধান্ত বাইরে না।
আপনি কতটা আশাবাদী মনোনয়নের ব্যাপারে?
আপনার মনোনয়নের ব্যাপারে আমার বক্তব্য হলো, এই 5 তারিখের পরে 16 বছর Awami League ক্ষমতা থাকার পরে আগে যে অবস্থাগুলা, আমাদের বক্তব্যে আগামী দিনের দুর্নীতিমুক্ত, দুর্নীতিবাজ যারা, চাঁদাবাজ যারা, লিওজো যারা, সুযোগ সন্ধানী লোক, আগামী দিনের অহংকার রাষ্ট্রনায়ক তারেক রহমান বলছে যারা লিওজো রাজনীতি করেছে, যারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, তাদেরকে মূল্যায়ন করা হবে না। যারা দলের নিবেদিত, দলের দুর্দিনে ছিল, দলের ক্লান্তি লগ্ন, দলের সক্রিয় সাংগঠনিক, দলের আগামী দিনে ক্লিন লোক মনোনয়ন পাবে, এটা আমাদের চিন্তা।
আর দেশের প্রতি আপনি কেমন কি কি কাজ করেছেন যে দল আপনাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে বিবেচনা করবে?
আপনি আমার প্রশ্ন হলো যে আমি দলের ব্যাপারে, আমি দলের দুর্দিনে 16 বছর ক্ষমতার বাইরে ছিলাম, আমি সর্বোচ্চ নির্যাতিত। যখন বিএনপির কথা মানুষে বলতো না মুখে, সেই সময় নিজের অর্থ ব্যয় করে আমি প্রোগ্রামে লোক এনে প্রোগ্রাম করছি। কত লোকজন পুলিশে ধরেছে, কত লোক নির্যাতন হয়েছে, তাদেরকে আবার আমি নিজের অর্থ ব্যয় করে আবার তাদেরকে জামিন করে মুক্তি করে প্রোগ্রাম করছি। সর্বোচ্চ বাধা মানে আমি সারা বাংলাদেশে 10টা বিভাগ প্রোগ্রাম করছি, 16টা 64টা জেলা প্রোগ্রাম করি। আমি একজন বাংলাদেশে ওয়ান পিস যে 10টা বিভাগ প্রোগ্রাম করেছি।
তো বিএনপির রাজনীতির ভবিষ্যৎ আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আপনাদের বিএনপির ভবিষ্যৎ হলো, আমরা একটা কথা বলে থাকি যে বিএনপি জাতীয়তাবাদী দল হলো জনগণের দল, জাতীয়তাবাদী দল জনগণের দল, জনগণের আস্থার দল। আমাদের চিন্তা যে বিএনপি 16 আগে তৃণমূলের যে লোকজনগুলা আমাদের দলকে, বিএনপিকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, এজন্য আমাদের বিএনপির সর্বোচ্চ অবস্থান ভালো।
বিএনপির নেতাকর্মীরা দলকে ভালোবাসে এটা সত্য, কিন্তু গত 5ই আগস্টের পূর্বে বিএনপির প্রতি এই দেশের সাধারণ মানুষের যে একটা আবেগ ছিল, যে ভালোবাসা ছিল, যে সমর্থন ছিল, সেইটা 5ই আগস্টের পরে ধরে রাখতে কতটা সক্ষম হয়েছে?
আজকে 5ই আগস্টের পরে, আজকে দেশ শেখ হাসিনা পালায় দেওয়ার পরে আজকে দেশের পরিস্থিতি বিএনপি হয়তো কিছু ত্রুটি বিত্রুটি আছে, বলবে না। বাপের 5টা বেটা হলে 5 রকম হয়, এখানে 10 বাপের 10 বেটা সারা বাংলাদেশ নিয়ে 16 বছর যে বিরোধী দলের রাজনীতি করেছে, দল মত নির্বিশেষে কোনোদিন বিছানায় ঘুমাতে পারেনি, সর্বনির্যাতিত, তারা মাঠে ইয়াতে ছিল। 5 তারিখের পরে কিছু হয়তো ত্রুটি বিত্রুটি হচ্ছে। আল্লাহ রহমত, আমাদের আগামী দিনের অহংকার রাষ্ট্রনায়ক তারেক রহমান যে বার্তা দিছে যে দুর্নীতিবাজ চাঁদাবাজি যে করবে তাদেরকে দল মূল্যায়ন করবে না, দলে টানবে না, দল তাকে সুযোগ সুবিধা দেবে না। আমাদের 3 থেকে 4 হাজার লোককে আমাদের বিএনপি বহিষ্কার করেছে, যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ তাদেরকে বহিষ্কার করেছে। আগামী দিনের যারা ত্যাগী, নির্যাতিত, যারা নিপীড়িত, ক্লিন লোক, তাদেরকে মূল্যায়ন করা হবে।